ঠিক কেমন হবে যদি গুগল ম্যাপের ভরসায় কল্যাণীর মতো অত দূরযাত্রায় যাওয়া হয়? শুধু তাই নয়, সেখানে একটা ঠাকুর দেখতে গিয়ে আমাকে অনেক সমস্যায় পড়তে হতে পারে।
কল্যাণী আইটিআই প্যান্ডেল দেখবে বলেছি, কখন ধরে ঘুরেই যাচ্ছি, কথায় আছে। এবার গুগল ম্যাপে কোনোদিন ভরসা করতে নেই, কিন্তু ভরসা করে এসেছি, এই ফেসেছি, এই একটা সমস্যা।
গুগল ম্যাপকে বিশ্বাস করলে যে এরকম ফল পেতে হবে সেটা পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না।
তো গাইস আমি এখন আছি হাওড়া স্টেশনে, আর আমি শুধু একা নই, আমার সাথে আরো দুজন আছে, এরা চিনে থাকবে তোমরা। দেখো এর নাম বলে দাও, তোর নামটা কি?
সুজন।
আর এর নামটা?
সাগর মাছ আমার।
সাগর আর সুজন। মানে তুমি কিছুটা হলেও ভিডিও দেখেছো অনেক সময় যে আমরা মানে তিনজনে ভিডিও করে থাকি। এখন মেট্রো ধরবো, মেট্রো ধরে যাবো শিয়ালদায় যাবো।
মেট্রো ধরে শিয়ালদা।
তো গাইস আমরা এখন চলে এসেছি হাওড়ার মেট্রো স্টেশনে। এবার আমরা এখান থেকে মেট্রো ধরবো, আর এই হচ্ছে আমাদের হাওড়া স্টেশনটা, ঠিক আছে? তো এবার এখান থেকে আমরা মেট্রো ধরে সোজা যাবো শিয়ালদা। শিয়ালদায় তো ভাই?
শিয়ালদা।
ঠিক আছে।
মেট্রো স্টেশনে গিয়ে পড়লাম প্রথম বিপদে, কারণ আমাকে ধরেছিল পুলিশে। তাদের মতে এখানে নাকি ভিডিও অ্যালাউ নেই,
আমাদেরকে বলছে যে এখানে ব্লক করতে হবে না, ঠিক আছে, কিন্তু আমরা তাও ব্লক করছি।
কিন্তু তোমাদের জন্য তো একটু রিস্ক নেওয়াই যায়।
দেখো গাইস আমরা যেহেতু এই প্রথমবার এসেছি, তাই টিকিট কাউন্টার খুঁজে পাইনি, ঠিক আছে। একজন পুলিশ অফিসারকে জিজ্ঞেস করে কিন্তু আমরা টিকিট কাউন্টার যাচ্ছি।
মেট্রোতে এত ভিড়ের মাঝে ঠেলাঠেলি করে গঙ্গার নিচে দিয়ে পৌঁছে গেলাম সোজা শিয়ালদা স্টেশনে।
এখন আমরা আছি কিন্তু শিয়ালদা, আর শিয়ালদা থেকে যাবো সোজা কল্যাণী। ভাই তোর আনন্দ হচ্ছে তো?
খুব আনন্দ হচ্ছে।
এইখানে আস্তে আস্তে প্রায় 3 ঘন্টা পার হয়ে গেছে। শুধু অপেক্ষায় ছিলাম কখন পৌঁছাবো কল্যাণীতে। বলতে বলতে একটা লোকাল ট্রেনে বসে পৌঁছে গেলাম সোজা গন্তব্যস্থানে।
তো গাইস এখন আমরা চলে এসেছি কিন্তু কল্যাণীতে। ফাইনালি দীর্ঘ 4 ঘন্টা অপেক্ষা করার পর শেষমেশ আমরা এলাম কল্যাণী এসেছি।
কল্যাণী এসছি আমরা।
কিন্তু সেখানে গিয়ে পড়লাম দ্বিতীয় বিপদে।
গাইস যা ভয় পাচ্ছিলাম কিন্তু তাই হলো। কল্যাণী আইটিআই প্যান্ডেল দেখবে বলেছি, কখন ধরে ঘুরেই যাচ্ছি, কিন্তু এখন হচ্ছে গুগল ম্যাপের ভরসায়, মানে কথায় আছে। এবার গুগল ম্যাপে কোনোদিন ভরসা করতে নেই, কিন্তু ভরসা করে এসেছি, এই ফেসেছি, এই একটা সমস্যা। মানে তোমাদের কোনো শর্টকাট জানা আছে? তোমাদের কোনো?
না ভাই, আমরা ওই ঘুরতে এসেছি।
আচ্ছা, মানে তোমরা কোনো শর্টকাট জানো না, তাই তো? মানে কয়েকজনকে জিজ্ঞেস করলাম, তারা বলছে মানে 40 মিনিট লাগবে। ভাই এখন আর কতটা যেতে হবে?
আর একটুখানি।
অনেকক্ষণ গুগল ম্যাপের পথ দেখানো রাস্তায় হাঁটার পর আমাদের সঙ্গে দেখা হলো এক ভদ্রলোকের। তিনি আমাদের পথ দেখিয়ে সাহায্য করে প্রমাণ করে দিলেন পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে।
এইখানে এই যদি গেটটাই দেখতে পাও, দেখো বুঝবে এখানে অনেকগুলো প্যান্ডেল আছে। দেখো we love Kalyani.
We love Kalyani.
এতক্ষণ পরে আমরা কল্যাণীতে এলাম, তাই তো? মানে সেই কখন বেরিয়েছি। হ্যাঁ,
কিন্তু কল্যাণীর আইটিআই প্যান্ডেলের সামনে চলে এসেও আমরা সেখানে ঢুকতে পারলাম না, কারণ আমরা ভুল করে এসে গিয়েছিলাম প্যান্ডেলের ঠিক পিছন দিকে।
এবার দেখার পালা যে এখানে লাইন কোথা দিয়ে আছে।
যতক্ষণ আমি প্যান্ডেলের সামনে পৌঁছালাম তখন প্রায় রাত হয়ে গিয়েছিল।
এই হচ্ছে আমাদের সেই কল্যাণী। এই দেখো আমরা প্রবেশ করছি সেই বিখ্যাত আইটিআই প্যান্ডেলে।
কোথায়?
দেখো জাস্ট দেখো সিনারিটা দেখো, দেখো কারুকার্য দেখো, এখানে পুরো কারুকার্যে ভরা। দেখো মানে স্বর্গের থেকে কিছু কম নয়, তাই তো সুজন? তোর কিরকম লাগছে ভাই?
ভালো লাগছে।
দেখো এই হচ্ছে, এই দেখো,
ঠাকুরটাও দেখো।
দেখো কারুকার্যগুলো দেখে যাও, কারুকার্যগুলো দেখে যাও। দেখো ভাই এইটা দেখো, এইটা দেখো।
ব্যাপক কারুকার্য।
যেতে বলছে চলো।
এ দেখো ঠাকুরটা দেখো, এইটাই আসল চমক। দেখো ঠাকুর দেখো, শোনা যাচ্ছে 120 কেজি গয়না দিয়ে ঠাকুরকে সাজানো হয়েছে।
এত পরিশ্রম করার পর আমরা দর্শন পেলাম 120 কেজি গহনায় সজ্জিত মা দুর্গার।
ভাই একটা কথা বল, সেই সকাল থেকে বেরিয়েছিলাম আর একটুখানি দর্শন, তোর কি ভালো লাগলো দেখে? তোর মানে পোষায় নেই, কিন্তু মাকে দেখে পুষিয়ে গেছে তো।
হ্যাঁ, সব খুশি গেছে।
হ্যাঁ, মায়ের মুখটাই আসল।
মায়ের মুখটাই আসল মেয়ে কথা, যেটা দেখা হয়ে গেল আমাদের।
হ্যাঁ।
দেখো ভিডিওটা দেখে বুঝতেই পারলে যে গুগল ম্যাপ আমাদের যেমন সাহায্য করতে পারে, তেমনই আবার বিপদেও ফেলতে পারে। আর ভিডিওটা কেমন লাগলো বলতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।